সন্ধ্যাবেলায় এইরকম একটা মজার মুখরোচক নাস্তার রেসিপি হলে আর কি দরকার হয়। নমস্কার, মমস কিচেন বেঙ্গলিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি যে মজার মুখরোচক নাস্তা রেসিপিটি শেয়ার করব আপনাদের সাথে, সেটি দেখতে যেরকম সুন্দর, খেতেও সেরকম অনেক সুস্বাদু আর খুবই মুচমুচে। তবে চলুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। আমি গ্যাসের ওপরে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা গরম হলে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটাকে দিয়ে তার মধ্যে আমি জিরে দিয়ে দিয়েছি। জিরেটা খুব ভালোভাবে যখন চটপট করে ফুটে উঠবে তার ভেতরে পেঁয়াজ কুচি, আদা কুচি দেওয়ার পরে খুব ভালোভাবে আমাদের প্রথমে ভেজে নিতে হবে। আমি দিয়ে দিয়েছি লঙ্কা কুচি আর দিয়ে দিয়েছি আদা কুচি। আদা আর লঙ্কাটা আর পেঁয়াজটা খুব ভালোভাবে যখন অল্প ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো গাজর। গাজরটাকে আমি আগের থেকে খুব ভালোভাবে গ্রেট করে রেখেছিলাম। এখন গ্রেট করে রাখা গাজরটাকে আমি তেলের ভেতরে দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি গ্রেট করে রাখা বিট। আপনারা যদি চান আপনারা শুধু বিট বা শুধু গাজর দিয়ে এই পুরটা তৈরি করে নিতে পারেন। দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী অল্প পরিমাণে লবণ, দিয়ে দিয়েছি পরিমাণ মতন হলুদ। লবণ আর হলুদ দিয়ে আমাদের গাজর আর বিটটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। বিট আর গাজরটা ভালোভাবে ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো এক চামচ পরিমাণ ম্যাগি মশলা। ম্যাগি মশলা আর লঙ্কার গুঁড়োটা দেওয়ার পরে খুব ভালোভাবে আমাদের মশলাটাকে মিশিয়ে নিতে হবে। তারপর আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা সেদ্ধ করা আলু। আলুটাকে আমি আগের থেকেই সেদ্ধ করে গ্রেট করে রেখেছিলাম। এখন সেই আলুটাকে আমরা এই সবজির ভেতরে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা যদি চান শুধু পুরটা আপনারা আলু দিয়েও তৈরি করতে পারেন, তবুও খেতে কিন্তু খুবই ভালো লাগবে। দেখুন বন্ধুরা, সমস্ত সবজিটাকে আমি একসাথে খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। পুরটা আমার প্রায় তৈরি হয়ে গেছে। এখন এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা ধনেপাতা আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী অল্প পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি ভাজা মশলা আর সবগুলোকে একসাথে খুব ভালোভাবে একবার আমি নাড়িচাড়িয়ে মিশিয়ে নেব। আমার এই পুরটা তৈরি হয়ে গেছে। পুরটাকে এবার আমি একটা পাত্রে নামিয়ে ঠান্ডা করে নেব। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে স্বাদ অনুযায়ী অল্প পরিমাণে চিনি। চিনিটা দেওয়ার পরে খুব ভালোভাবে আমাদের পুরটাকে মিশিয়ে নিতে হবে। আমি পুরটাকে তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এখন একটা পাত্রে আমি এই পুরটাকে নামিয়ে নিচ্ছি। পুরটাকে নামানোর পরে খুন্তির সাহায্যে একটুখানি ছড়িয়ে দিয়ে আমাদের পুরটাকে ঠান্ডা করে নিতে হবে। আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তার ভেতরে আমি দিয়ে দিচ্ছি ময়দা। আপনারা যদি চান আপনারা ময়দার ভেতরে অল্প করে আটা মিলিয়েও এই রেসিপিটা তৈরি করতে পারেন। ময়দাটা দেওয়ার পরে তার ভেতরে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি, স্বাদ অনুযায়ী অল্প পরিমাণে লবণ। দেওয়ার পরে দিয়ে দিচ্ছি রিফাইন তেল। রিফাইন তেলটা দেওয়ার পরে আমাদের হাতের সাহায্যে খুব সুন্দরভাবে ময়দাটাকে ময়াম দিয়ে নিতে হবে। বন্ধুরা, এইখানে আমি ভিডিওর স্পিডটা একটুখানি বাড়িয়ে দিয়েছিলাম, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত। তারপরে অল্প অল্প করে জল দিয়ে আমাদের ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
ময়দাটাকে আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিয়েছি। ময়দার থেকে এখন এক একটা করে লেচি কেটে সেই লেচিটাকে নিয়ে খুব ভালোভাবে আমাদের বেলে নিতে হবে। এক একবার করে এইরকমভাবে উল্টে উল্টে অল্প অল্প করে আমাদের বেলে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি কেমনভাবে তৈরি করছি, ঠিক এইরকমভাবেই আপনারা তৈরি করে নেবেন। এক একবার করে এইরকমভাবে আমাদের উল্টে উল্টে পাশ দিয়ে পাশ দিয়ে এইরকমভাবে বেলে নিতে হবে। তারপর মাঝখান বরাবর ঠিক আমাদের আমরা যেই পুরটা তৈরি করেছিলাম সেটাকে মাঝখান বরাবর এরকমভাবে দেওয়ার পরে হাতের সাহায্যে আমরা মোমো যেই রকমভাবে আটকে দিই মোমোর মুখটা, ঠিক সেই রকমভাবে আমাদের এইটাকে আটকে দিতে হবে। তারপর মাঝখান দিকটা একদম সোজাসুজিভাবে আটকে দেওয়ার পরে এই রকমভাবে আপনারা একটা শোন দিয়ে এইরকমভাবে একটা ডিজাইন তৈরি করে নেবেন। দেখুন বন্ধুরা, আমি শোন দিয়ে কীরকমভাবে ডিজাইন তৈরি করছি। যে কেউ এই ডিজাইনটা তৈরি করতে পারে, খুব সহজেই ডিজাইনটা তৈরি হয়ে যায় আর দেখতে কিন্তু অসাধারণ লাগে। শোন দিয়ে লম্বালম্বি এক একটা করে চাপ দিয়ে এই ডিজাইনটা আমাদের তৈরি করে নিতে হবে। এই রকমভাবে আপনারা এই রেসিপিটা একবার অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আপনারা এই রকমভাবে এই ডিজাইনটা তৈরি করে এই রেসিপিটা একবার যদি আপনারা কাউকে বানিয়ে খাওয়ান, তারা বুঝতেই পারবে না এটা হাতে বাড়িতেই তৈরি করা। দেখুন বন্ধুরা, কত সুন্দর আর কত সহজভাবে আমি এই ডিজাইনটা তৈরি করে নিচ্ছি। আমি সমস্ত টিফিনটার ওপরে এই ডিজাইনটাকে একই রকমভাবে তৈরি করে নেব। পুরোটা তৈরি হওয়ার পরে আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। আমি একই রকমভাবে সবগুলোকে তৈরি করে নেব। আমি সব টিফিনগুলোকে খুব সুন্দরভাবে একই রকমভাবে তৈরি করে নিয়েছি। আর এদিকে আমি গ্যাসের ওপরে কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন যখন খুব ভালোভাবে গরম হয়ে গেছে তখন একে একে আমি টিফিনগুলোকে ছেড়ে ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, এই টিফিনটা বা নাস্তাটা আপনারা একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। যেরকম দেখতে সুন্দর সেই রকম কিন্তু খেতেও অনেক সুস্বাদু। আপনারা এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে খেলে আপনারা চপ সিঙ্গারার টেস্ট ভুলে যাবেন। এখন গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে দিয়ে আমাদের খুব ভালোভাবে এই টিফিনগুলোকে বা নাস্তাগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। উপর থেকে আমি অল্প অল্প করে তেল ছিটিয়ে দিচ্ছি যাতে উপর দিকটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। প্রথম দিকে আপনারা এই টিফিনগুলোকে বা নাস্তাগুলোকে উল্টে দেবেন না, তাহলে এই ডিজাইনটা খারাপ হয়ে যেতে পারে। প্রথম দিকে আপনারা এইরকমভাবে তেল ছিটিয়ে ছিটিয়ে খুব ভালোভাবে এটাকে প্রথমে ভেজে নেবেন। তারপর যখন অল্প ভাজা হয়ে যাবে তখন আপনারা উল্টে পাল্টে খুব ভালোভাবে লাল লাল করে টিফিনগুলোকে ভেজে নেবেন। খুব ভালোভাবে লাল লাল করে টিফিনগুলোকে উল্টো পাল্টে ভেজে নামিয়ে নিলেই এইটা রেসিপিটা তৈরি হয়ে যাবে।
টিফিনগুলোকে বা নাস্তাগুলোকে আমি খুব ভালোভাবে লাল লাল করে এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর লাগছে, ডিজাইনটা ঠিক একই রকম রয়ে গেছে। খুব সুন্দরভাবে একই রকমভাবে আমি সমস্ত টিফিনগুলোকে একই রকমভাবে ভেজে একটা প্লেটে তুলে নিচ্ছি। আমার এই রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন এমনই রেসিপি আরও দেখার জন্য। রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।